আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ এবং আমার পাখি সুস্থ আছে, সব কিছু ঠিক ঠিকঠাক। সো কিছু পাখিকে ব্রিডিংয়ে দেওয়া হয়েছিল, অলরেডি ডিম বাচ্চাও করছে। সো বাচ্চা অলমোস্ট বড় হয়ে গেছে। সো আপনাদের কাছে হয়তো বা তুলে ধরা হয়নি বা ভিডিও দেওয়া হয়নি। সো আজকে ট্রাই করব সব কিছু তুলে ধরার জন্য। আমি জাস্ট হচ্ছে গোল্ডিয়ান কয়টা, ছয়টা ছয়টা বা পাঁচটা, ছয় ছয়টা মেবি, এক দুই তিন জোড়া, চার পাঁচ ছয় সাত জোড়ার মতো আমার ব্রিডে ছিল। সো সাত জোড়ার মধ্যে আমি অলমোস্ট পাঁচ জোড়া থেকে রেজাল্ট পাইছিলাম, আর দুই জোড়া নতুন, এক জোড়া ডিমেই দেয়নি, আর এক জোড়া ডিম দিছিল, ব্লাড আসে নাই। সো এটা যদি উপরে তুলে ধরি ইয়েলোটা, এইটা হচ্ছে ডিম দিছিল। ডিমের ফিমেলটা শুধু তা দিতে পারতো, মেলকে সারাদিন পিটাই নিয়ে বেড়াইতো, এই জন্য হচ্ছে ডিম আমি ফোস্টারে দিয়ে দিছিলাম। সো এটার বেবি এখনো পাই নাই, ডিম ব্লাড আসছিল বাট বাচ্চা আসে নাই। আর এখানে এই যে জোড়াটা ছিল, এটা হচ্ছে আর ডিমেই দেয় নাই এখন পর্যন্ত, নতুন এটা, নয় দশ মাস প্লাস হয়ে গেছে। আর এইখানে এনে শুধু মেলটা আছে, ফিমেলটা হচ্ছে মারা গেছে। আর যদি বলি এখানে পাঁচটা ডিম দিছিল, একটা ফেট ফেটে বা ফালাই দিছিল, আর বাকি চারটা ডিম ছিল। চারটা থেকে আলহামদুলিল্লাহ চারটা বাচ্চা আছে। মা মারা গেছে, তার মধ্যে হয়তো বা দুইটা ইয়েলো আসবে, অলরেডি আসছে, আর একটা হচ্ছে দুইটা গ্রিন আসছে। আর ব্লুর বেবি ছিল, টোটাল বেবি দিছিল তিনটা, ছোট একটা বেবি মারা গেছিল, আর দুইটা অলরেডি সেল হয়ে গেছে, মানে ছোট থেকেই সেল হয়ে গেছে, একটা ভাইয়া নিয়ে চলে গেছে। সো এইখানে হচ্ছে এই যে বাবা আর মা, ভিতরে একটা বেবি আছে, সেটা হচ্ছে ইয়েলোর বেবি, মানে এখানে ইয়েলোর বেবিটা এখানে দেওয়া হয়েছে, এটা ভিতরে আছে, দেখা যাচ্ছে না। আর যদি বলি এখানে এটা, এটা হচ্ছে পেয়ার এখনো দেওয়া হয়নি, জাস্ট দিয়ে রাখা হয়েছে, কারণ মেলটা এখনো মল্টিং, সো এখানে মল্টিং এখনো কমপ্লিট হয়নি, আপাতত দিয়ে রাখছি।
সো এটা ফিমেল আর এটা হচ্ছে মেল, মানে বাবা হচ্ছে এটা, সেম আসছে মেলটা, লাইক ফাদার লাইক সন, একেবারেই সেম। মল্টিং শেষের দিকে প্রায়, সো মল্টিং শেষ হলে আরো সুন্দর হবে। আর এখানে ব্লু, ব্লু হচ্ছে তিনটা বাচ্চা ছিল, একটা মারা গেছে আর দুইটা আছে, বাচ্চা ভিতরে আছে, দুইটা বেবি আছে। আর ইয়েলো গ্রে হেড, সো এদের তো অলমোস্ট ছয়টা ডিম ছিল, ছয়টার মধ্যে ফার্স্ট টাইম ফোস্টারে দেওয়া ছিল। ফার্স্ট টাইমে ফোস্টারে দেওয়ার পরে ডিমগুলো ব্লাডও আসছিল, বাট বাচ্চা আসে নাই। পরে নিজে ডিম বাচ্চা ডিম দেওয়া ছিল তিনটা, তিনটার মধ্যে দুইটা বেবি আসছিল। প্রথম দুই দিন খাওয়ায় নাই, এই জন্য ফোস্টারে দিয়ে দিচ্ছি। ফোস্টার অলরেডি বড় করতেছে বা খাওয়াচ্ছে। আর এখানে হচ্ছে সিলভার, সো এই সিলভারটা অলরেডি সিলভার অ্যান্ড ব্লু, এটা অলরেডি চারটা ডিম দিছিল, বাট প্রথম এই জন্য হয়তো বা ব্লাড আসে নাই বা বন্ডিং এখনো হয় নাই। আর আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে গ্রিন গ্রে হেড বা ব্ল্যাক হেড যেটাই বলি আমরা সচরাচর, তো গ্রে হেডে বেশি বলে এখনো, ব্ল্যাক হেড খুব কম। এখানে আলহামদুলিল্লাহ চারটা চারটা ডিম দিছিল, চারটার মধ্যে অলরেডি বেবি আলহামদুলিল্লাহ তিনটা পাইছি। বেবিগুলো হয়তো বা দেখা যাচ্ছে, ভিতরে বেবি আছে। তো তিনটা বেবি আছে, তিনটার মধ্যে কয়টা গ্রে হেড হবে আমি শিওর না। আর এগুলা তো এখনো রেস্টেই আছে, এগুলার কোনো আপডেট বলতে এখনো পেয়ারই দেওয়া হয় নাই। তো এখানে তিন পেয়ার, নভেম্বর থেকে এদেরকে ব্রিডে দিব ইনশাল্লাহ। এখানে হচ্ছে তিনটা পেয়ার। এই হচ্ছে গোল্ডিয়ানের আপডেট। সো টোটালি চার পেয়ার বলা চলে, এক দুই তিন চার পাঁচ পেয়ার। পাঁচ পেয়ার পাঁচ পেয়ার থেকে বলা চলে যে এগারো তেরোটা বাচ্চা পেয়েছি। তেরোটার মধ্যে আলহামদুলিল্লাহ আহ এগারোটা বাচ্চা আছে, দুইটা অলরেডি নিয়ে চলে গেছে। সো এখন এগারোটা বাচ্চা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। সো আমি কয়েকদিন পরে আপনাদেরকে তুলে ধরবো বাচ্চাগুলো যখন অলরেডি বের হয়ে আসবে তখন। এখন যেহেতু বক্সে আছে রাত, সো আর ডিস্টার্ব করলাম না। আর ফোস্টারিং এ দেওয়া আছে। এখানে গোল্ডিয়ানের বেবি আছে দুইটা, আর উপরে আছে তিনটা। এটা হচ্ছে ফোস্টারিং এ দেওয়া আছে। ফোস্টারিং এ দেওয়ার কারণ হচ্ছে যেহেতু প্রথম গোল্ডিয়ান ছিল, মানে বাচ্চা বড় করছে বাবা মাই বলা চলে। দেন যখন ফিমেলটা মারা যায়, ইয়েলোর যে ফিমেলটা মারা গেছে, তখন হচ্ছে ফোস্টারে দেওয়া হয়েছে, কারণ একাই বাবা মা, মানে বাবা একাই খাওয়াই হয়তো বা বড় করতে পারতো না, এই জন্য ফোস্টারিং এ দিয়ে দিছি। প্রথম প্রথম নিজে খাওয়াইছি, পরে দেখলাম যে না, অলরেডি হচ্ছে ফোস্টারিং এ দেওয়ার পরে ফোস্টারিং করতেছে বা বাচ্চা খাওয়াচ্ছে, টেক কেয়ার করতেছে। সো আমি একটা পজিটিভ দিক আমার একটা মানে বেঙ্গলিগুলা, যে বাচ্চা দিলেও ওরা নিয়ে নেয়। শুধু এমন না যে ডিম থেকে বাচ্চা ওঠার পরেই হচ্ছে আহ মানে নিবে, এরকম কিছু না। মানে আমি বাচ্চা দিছি, বাচ্চাগুলো নিয়ে নিছে। সো অনেক পাখি থাকে যে বাচ্চাগুলো নেয় না, এটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়েছে। সো আলহামদুলিল্লাহ ভালো। দুই জোড়াই, যে দুই জোড়া বাচ্চা দেওয়া হয়েছে, দুইটা, মানে একটা ইয়েলোর আর একটা হচ্ছে ইয়েলো গ্রে হেড। সো এই দুইটাই হচ্ছে অলরেডি ওরা বাচ্চা বড় করতেছে। উম ওগুলাও এখন দেখাইতে পারতেছে না যেহেতু উপরে আছে। আর এখানে হচ্ছে বেঙ্গলি পাল, এদেরকে ট্রেন আপ করা হয়েছে, মোটামুটি পারফেক্ট, ডিমে তা দেয়। আর টার্কুইজিন অলরেডি ডিম দিছিল, ফার্স্ট টাইম দুইটা ডিম দিছিল, দুইটার মধ্যে ব্লাড আসে নাই দুইটাতেই। ফার্স্ট টাইম ডিম দিছিল দুইটা, জানি না আরো দিবে কিনা, এখনো ব্লাড আসে নাই, তাই ডিম সরাই ফেলছি। আর নিচে হচ্ছে কোকাটেল। তো কোকাটেলের বেবিটা অলমোস্ট বড় হয়ে গেছে, নিচে নামে গেছে। সো মোটামুটি হাঁটা চলা ডাকা অলরেডি শিখে গেছে, মানে অলরেডি ফুল ফেদার চলে আসছে। তো এটাও সেল করবো বলছিলাম, দেখি যদি কেউ নক দেয় হয়তো বা সেল করে দিব। আর এখানে কিং কোয়েল, এরা কন্টিনিউয়াসলি ডিম দিচ্ছে, সো অনেকগুলাই ডিম দিচ্ছে। এটা হচ্ছে মেল, ওই পাশে একটা ফিমেল। মেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে অলরেডি ডায়মন্ড ডাবের বেবি, বেবি বলতে অলমোস্ট বড় হয়ে গেছে, তো অলমোস্ট কালার চলে আসছে। আর অলরেডি আবার বাবা মা ডিম দিয়ে দিছে, আজকে দেখলাম ডিম দিছে। আর উপরে আছে কিং কোয়েল, আমি যদি দেখাই, এইখানে হচ্ছে কিং কোয়েল আমার যে প্রথম বেবিগুলো হয়েছিল, সো এই বেবিগুলো আছে, বেবিগুলো অলমোস্ট অনেক বড় হয়ে গেছে। এই দুইটা বেবি হচ্ছে ফার্স্ট, আর আরেকটা পেয়ার হচ্ছে এখানে, হোয়াইটটা হচ্ছে মেল আর তার পাশে যেটা আছে ওটা হচ্ছে ফিমেল। সো এটাও অনেকগুলো ডিম দিচ্ছে অলরেডি।
সো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় নিতে পারেন। কিং কোয়েল হয়তো এতগুলো রাখবো না, মানে একটা পেয়ারই রাখবো, আমার ভালো লাগে যার জন্য এক পেয়ারই রাখবো, এর বেশি রাখবো না। সো আজকের আপডেট ছিল এই পর্যন্তই। গোল্ডিয়ানের বেবি আপনাদেরকে দেখাইতে পারলাম না, অলমোস্ট বড় হয়ে গেছে, ফেদার চলে আসছে। তো নেক্সট একটা ভিডিওতে হয়তো আপনাদের কাছে তুলে ধরবো আমার সমস্ত গোল্ডিয়ানের যতগুলো বেবি আছে সবগুলোই। আর যদি কারো কাছে ইয়েলো ফিমেল, মানে ঠিক এইরকম রেড হেড পার্পল বেস্ট, এরকম যদি ফিমেল কারো কাছে থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আমার একটা ফিমেল লাগবে। আর সিলভারের যদি ফিমেল থাকে এটাও জানাবেন, কারণ যেহেতু একটা সিলভার আছে, সিলভারের সাথে সিলভার পেয়ার দিব, কারণ আমি চাই যেন সিলভার বেবি পাওয়া যায়। সিলভার ব্লু দেওয়া আছে, হয়তো বা সিলভার ব্লু দুইটাই আসবে। তো আমি যাচ্ছি সিলভারের সাথে সিলভার, আমার দুইটা ফিমেল প্রয়োজন, যদি কারো কাছে থাকে অবশ্যই জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।